বাড়ি থেকে দূরে থাকে তারা দেশে যাওয়ার মতন, প্রবাস থেকে আসার মতন একটা অনুভব, ঠিক আছে। গাড়ি ইঞ্জিন কাভার পাচ্ছি, 1000 টাকা যাচ্ছে, 2 ঘন্টা 3 ঘন্টা দাঁড়ায় থাকতে হবে তা বলতেছে।
তা না যায় অবস্থা, যাত্রী পাওয়াই যায় না, ডেকে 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 তাও মনে করেন যে কম টাকায় টিকিট বিক্রি করতে হয়।
গাড়ি পাইতাছি না, ঘুরতাছি 1.5 ঘন্টা যাবত।
যাত্রী তো নাই টার্মিনালে। ঈদের বাজারে এরকম এরকম টার্মিনাল ফাঁকা থাকবে?
এমনি ভালোই লাগছে। 7 দিনের মতো যাচ্ছি, 5 তারিখে ফিরবো। না, খুবই এক্সাইটেড আছি আর কি, বাড়িতে যাওয়ার মতো আলাদা একটা আনন্দ থাকে, খুব ভালো লাগছে।
ঈদের ছুটিতে যাচ্ছি 11 দিন, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। যারা বাড়ি থেকে দূরে থাকে তারা দেশে যাওয়ার মতন, প্রবাস থেকে আসার মতন একটা অনুভব, ঠিক আছে। পরিবারের সাথে ঈদ আনন্দ করা অনেক আনন্দ মুহূর্ত, ঠিক আছে, অনেক ভালো লাগে। যাতায়াত ব্যবস্থা মনে করেন এখন ক্রিটিক্যাল, ঠিক আছে, অনেক অবস্থা খারাপ, অনেক টিকিট পাইতেছি না, গাড়ি পাই, গাড়ি ইঞ্জিন কাভার পাচ্ছি, 1000 টাকা যাচ্ছে, 2 ঘন্টা 3 ঘন্টা দাঁড়ায় থাকতে হবে তা বলতেছে। এইগুলো আমি ভাও কথা, ঠিক আছে, কোনো ভিত্তি নাই, ঠিক আছে, এগুলো অযৌক্তিক কথা। কারণ আমরা এখন ঘুরতেছি, দেখে 2টা থেকে ঘুরতেছি, এখন 3:30 বাজতেছে, পুরো 1.5 ঘন্টা গুনতেছি, ঠিক আছে। ইঞ্জিন কাভার পাচ্ছি, তাও আপনার 1000-1200 টাকা টিকিট আছে, 3 ঘন্টা 2 ঘন্টা ওয়েট করতে হচ্ছে। গাড়ি ছাড়বে 6টায়, টিকিট কাটবো এখন, কোনো কোনো কথার ভিত্তি আছে?
যাইতাছি বরিশালে। অবস্থা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, কিন্তু সমস্যা হয়েছে গাড়ির ভাই। গাড়ি পাইতাছি না, ঘুরতাছি 1.5 ঘন্টা যাবত, কিন্তু গাড়ি নাই। সমস্যা বলতাছে গাড়ির টিকিট বেচাই হয়ে গেছে নাকি, ঠিক সিট নাই এটা বলতাছে। ইঞ্জিন কাভারের কথা বলতাছে, তাই ইঞ্জিন কাভার তো যাওয়া সম্ভব না, যেহেতু গরম ওয়েদার। আলহামদুলিল্লাহ ঈদ আনন্দ ফ্যামিলির সাথে ভাগাভাগি করে করবো ইনশাল্লাহ।
কোনো সাড়া নেই ভাই, সব সিট খালি, ম্যাক্সিমাম সব সিট খালি। এই ডাইকে ডাইকে বেচতে আসছে টিকিট। অর্থনৈতিক একটা মনে আসছে যে টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার আছে, যে ঈদে যাতায়াত অনেক খরচ, তারপরে বাড়ি গেলি মনে করেন যে বাপ মা আছে, ভাই ব্রাদার আছে, তাদের কাপড় চোপড় বা ঈদি যে একটা যে খরচ করবে, ফিরে এসে মনে করেন 31 তারিখ ঈদ হয় বা 1 তারিখ ঈদ হয়, ফিরে এসে আবার ঘর ভাড়ার ঝামেলা রয়েছে, নানান কারণে আর যাতে চাচ্ছে না অনেকেই। মানে একটা ফ্যামিলি নিয়ে যাতায়াত দিয়ে যদি 4জন বা 5জন হয়, 4জন যদি হয় তাহলে 3000, ফিরে আসার সময় 3000, 6000। তো 4জন সদস্য যদি যায় বাড়ি, তা তার 20,000 টাকা খরচ আছে। তা না যায় অবস্থা, যাত্রী পাওয়াই যায় না, ডেকে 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 তাও মনে করেন যে কম টাকায় টিকিট বিক্রি করতে হয়। দিয়ে আছে 750, হয়তো 10টা বিক্রি হয়, আর বাদ বাকি কম। কাউন্টারের অভাব নেই, 200 মতো হয়তো 100 বা 100-150 কাউন্টার আছে, কিন্তু মরা অবস্থা। এই দুই সাইডের মানে যেরকম রয়্যাল পূর্বাশা, এই পাশে মনে করেন MM, উত্তরবঙ্গের কিছু আছে, এই কারণে তো টার্মিনাল বাইসে আছে, তাহলে এও বাস।
যাত্রী তো নাই টার্মিনালে। ঈদের বাজারে এরকম এরকম টার্মিনাল ফাঁকা থাকবে? পদ্মা সেতু, তারপরে লং ছুটি, তারপরে ধরেন ট্রেন সার্ভিস দিচ্ছে সরকার, এই বিভিন্ন সাইড মিলায় আর কি এই যাত্রী কম।